মিজানুর রহমানকে বক্তব্য প্রদানের জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী মহাজোটের লাগাতার কর্মসূচি জাতীয় প্রেস ক্লাবে অবস্থান করেছি আমি সুদূর সুনামগঞ্জ থেকে। সংগ্রামী সহযোদ্ধাগণ, আপনারা জানেন এমপিভুক্ত শিক্ষকগণ দীর্ঘদিন থেকে আর্থিকভাবে নিপীড়িত, নির্যাতিত, নিষ্পেষিত। বারবার অধিকার আদায়ের কর্মসূচি দেওয়ার পরও সাবেক সরকার দীর্ঘ 16 বছর আমাদেরকে আশ্বাস দিয়ে আশ্বাসের নামে প্রতারণা করেছে। সংগ্রামী সহযোদ্ধাগণ, আমি আপনাদের জানাতে চাই, আমরা এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী মহাজোটের নেতৃবৃন্দ ইনভাইটে আমন্ত্রণে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের অধিকার আদায়ের জন্য, আমাদের দাবি আদায়ের জন্য। আমরা আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত আদায় করব না ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরব না। আমি বাংলাদেশের এমপিভুক্ত শ্রদ্ধেয় সকল শিক্ষক মহোদয়দের উদ্দেশ্যে বলতেছি, আপনারা ঘরে বসে থাকবেন না। অধিকার আদায়ের জন্য, নিজের প্রাপ্য সম্মানের জন্য আপনারা জাতীয় প্রেস ক্লাবে হাজির হন। আমাদের আজকে লাগাতার কর্মসূচির দ্বিতীয় দিন চলতেছে। আমরা আমাদের দাবি আদায় করে ঘরে ফিরব ইনশাআল্লাহ। আমরা জানি অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য নিরসনের সরকার, বৈষম্য দূরীকরণের সরকার, কিন্তু দুঃখের বিষয় আমরা বারবার কর্মসূচি দেওয়ার পরও আমাদেরকে সাবেক সরকার যেভাবে আশ্বাস দিয়ে প্রতারণা করেছে, আমরা এখনো সেই আশ্বাসের বাণী শুনতে পাই, কিন্তু কবে সেই আশ্বাসের বাণী বিশ্বাসে পরিণত হবে আমরা তাও কোনো সুনির্দিষ্ট সুস্পষ্ট কোনো বিবৃতি পাই না। আমি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় শিক্ষা উপদেষ্টাকে বলতে চাই, আপনি একজন শিক্ষক বান্ধব শিক্ষা উপদেষ্টা, আমাদের অধিকার আদায়ের কর্মসূচি আপনি জানেন এমপিভুক্ত শিক্ষক মহোদয়গণ দীর্ঘদিন থেকে তাদের বাড়ি ভাড়া ফিক্সড 1000 টাকা। আমি আপনাকে বলতে চাই, জানাতে চাই, সেই 1000 টাকা দিয়ে বাংলাদেশের কোথায় বাড়ি ভাড়া পাওয়া যায় কিনা আপনি বলবেন। চিকিৎসা ভাতা আমাদেরকে ফিক্স করে দেওয়া হয় 500 টাকা, সেই 500 টাকা দিয়ে গ্রামের হাতুড়ি ডাক্তার দেখানো যাবে কিনা তাও আমার বোধগম্য হচ্ছে না।
আমি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় শিক্ষা উপদেষ্টাকে জানাতে চাই, আমরা দীর্ঘদিন থেকে নিপীড়িত নির্যাতিত, বাংলাদেশের কোন সেক্টরও কোন চাকরিজীবী কর্মজীবী মানুষদের তাদের উৎসব ভাতা, এই সিকি বোনাস, যেখানে আমরা দীর্ঘ 24 বছর যাবৎ এই সিকি বোনাসের তকমা আমাদের গায়ে লাগানো, আমরা জানি না আমরা কবে সেই দুঃখের অবসান হবে। অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে আমাদের সবিনয় অনুরোধ, আমাদের নিজের অধিকার আদায়ের জন্য আমাদের প্রাপ্য দাবি আপনি আমাদের দাবি মেনে নিয়ে অনতি বিলম্বে আমাদের উৎসব ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ সর্বশেষ জাতীয়করণ করে 5 লক্ষ এমপিভুক্ত শিক্ষকদের দুঃখের অবসান ঘটাবেন। আমি আবারও বলতে চাই, বাংলাদেশের এমপিভুক্ত সদ্য শিক্ষক মহোদয়গণ, আপনারা যে বা যারা যেখান থেকে দেখতেছেন, আপনারা দয়া করে ঘরে বসে না থেকে নিজের অধিকার আদায়ে জাতীয় প্রেস ক্লাবে জড়ো হন। ইনশাআল্লাহ আমাদের এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী মহাজোটের নেতৃবৃন্দ যেভাবে কর্মসূচি দিয়ে আসছেন, আশা করছি আমাদের কর্মসূচি লাগাতার চলবে। তাই দয়া করে আপনারা জাতীয় প্রেস ক্লাবে হাজির হন। ইনশাআল্লাহ আমরা সুস্পষ্ট বিবৃতি নিয়ে ঘরে ফিরব, সেই আশা প্রত্যাশায় আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মিজানুর রহমান স্যারকে।
সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আমাদের শিক্ষক যারা আছেন সবাইকে একটু বসার জন্য অনুরোধ করছি। আমরা প্রেস রিলিজে আমাদের একটা ছবি দিতে হবে, সবাই একটু সুন্দর করে বসেন, আমরা কয়েকটা ছবি নিব প্রেস রিলিজে দেওয়ার জন্য। সবাইকে অনুরোধ করছি একটু সুন্দর করে বসার জন্য, পিছনে কেউ থাকবেন না, সবাই বসেন, সামনে কেউ থাকবেন না, সবাই।
সবাই লাইভটি বেশি বেশি করে শেয়ার করেন আর সবাই দয়া করে জাতীয় প্রেস ক্লাবে চলে আসুন।